হারাম সম্পর্কে থাকবেন, যে কোনো নারীর সাথে ঘুরবেন, বেড়াবেন, সময় কাটাবেন, পরকীয়া সম্পর্কে জড়াবেন, নারী অথবা পুরুষ। যদি নারী হয়ে থাকেন তাহলে পরপুরুষের সাথে সম্পর্ক করবেন, ঘুরবেন, বেড়াবেন, পরকীয়া সম্পর্কে জড়াবেন, যাই করবেন এটা একটা হারাম সম্পর্ক। এটা পরকীয়া মানে পরের সাথে আপনি ক্রিয়া করছেন, তার একটা প্রতিক্রিয়া তো থাকবেই। এই প্রতিক্রিয়া কখনো আপনার জন্যে, আপনার পরিবারের জন্যে ভালো কিছু বয়ে আনে না। সব সময় আপনার এবং আপনার পরিবারের জন্য সেটা ক্ষতিই হয়, ক্ষতির কারণ হয়। পরনারীর সাথে সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক, অথবা পর পুরুষের সাথে সম্পর্ক, পরকীয়া সম্পর্ক, অবৈধ সম্পর্ক, এই সম্পর্কের ক্রিয়া যে কি হয়, এই সম্পর্কের পরিণতি কি হয়, তা যদি আপনি একবার জানেন, তারপরে এই সম্পর্কে জড়াতে চান, তাহলে আপনার আর মনে হবে না এই সম্পর্কে জড়াই। আমরা কখনোই কোনো নারীর সাথে সুসম্পর্ক রাখতে যাব না, অভ্যাসে পরিণত করব না সেই সম্পর্কটা। সেই নারীর সাথে কথা বলা, প্রতিদিন দেখা করা, তার সাথে ঘুরতে যাওয়া, এই যে অভ্যাস, প্রতিদিন প্রতি সপ্তাহে সব সময় ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এই যে অভ্যাস, এখান থেকে পরকীয়া সম্পর্কের উৎপত্তি হয়। আমরা পুরুষ হয়েও আমার পুরুষ বন্ধুদেরকে বলবো, আমরা কোনো নারীর সাথে, সে যে কোনো সম্পর্কে নারী হোক, ভাইয়ের বউ হোক, সম্পর্কে বোন হোক, বান্ধবী হোক, নারী সে তো নারী, সেই নারীর সাথে কখনোই সুসম্পর্ক এতটাই গড়ে তুলব না সেটা যেন অভ্যাসে পরিণত হয়। তার সাথে ঘুরতে যাওয়া, খেতে যাওয়া, প্রতিদিন দেখা করা, একটা সময় দেখবেন তার সাথে ঘুরতে না যাওয়ার কারণে, তাদের সাথে বেড়াতে না পাওয়ার কারণে মন খারাপ হচ্ছে। এটাই কিন্তু পরকীয়ার লক্ষণ। নারী এবং পুরুষ, বিবাহিত নারী পুরুষই কেবল এই পরকীয়া সম্পর্কেই জড়িয়ে পড়ে। বিবাহিত নারী পুরুষ প্রেম করা, ভালোবাসা, মহব্বত, মায়া দেখানোই হচ্ছে পরকীয়া সম্পর্ক। এই সম্পর্কটি শুরুতে মানসিক শান্তি লাভের আশায় আপনারা যখন ঘুরবেন, ফিরবেন, বেড়াবেন, খাবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, প্রতিনিয়ত দেখা করবেন, চা আড্ডা দিবেন, বাদাম খাবেন, ফুচকা খাবেন, এক জায়গায় দাঁড়িয়ে বসে এই আড্ডা দিতে দিতে একটা অভ্যাসে পরিণত হয়। আপনি পুরুষ হলে সেখান থেকে পাঁচটা নারীর মধ্য থেকে যে কোনো একজনের জন্য আপনার মহব্বত তৈরি হবে, এটাই পরকীয়া সম্পর্ক। আপনি নারী হলে পাঁচটা পুরুষের মধ্য থেকে, পুরুষ বন্ধুর মধ্য থেকে একজনের প্রতি আপনার মহব্বত তৈরি হলে সেটাই হচ্ছে পরকীয়া সম্পর্ক। প্রতিনিয়ত আড্ডা দিতে দিতে একটা সময় এই যে মহব্বত মায়া তৈরি হচ্ছে, প্রতিনিয়ত দেখা হচ্ছে, একটা সময় এই মানসিক শান্তির কারণের জন্য যে সম্পর্ক তৈরি করা হয়েছিল সেই সম্পর্ক আস্তে আস্তে মনের অজান্তে গড়িয়ে যাবে শারীরিক সম্পর্কের দিকে। মানসিক শান্তি আর এই শারীরিক শান্তি আপনার জীবনে জাহান্নাম বানিয়ে দিবে। আপনার পরিবারের সুখ হারিয়ে যাবে। আপনার পরিবারের যত সদস্য আছে, আপনার স্ত্রী, সন্তান, সবার জীবন জাহান্নাম বানিয়ে ছাড়বে। তারা সুখ শান্তি হারিয়ে ফেলবে। এমনকি আপনার যে আত্মীয় স্বজন থাকবে তাদের উপরেও গিয়ে প্রভাবটা পড়বে, তারাও আপনার জন্যে অস্থিরতা ফিল করবে। নারী পুরুষ আগুন এবং মোমের মতো। যদি পুরুষ হয় আগুন, তবে সেই আগুন যদি মোমবাতির কাছে যায়, মোমবাতি কিন্তু গলবে। আবার যদি নারী হয় মোমবাতি, তাহলে সেই মোমবাতি যদি আগুনের কাছে যায়, তাহলে মোমবাতি কিন্তু গলে যাবে। এটাই স্বাভাবিক। সম্পর্ক অনেকটা চুম্বকের মতো। নারী পুরুষ একে অপরকে আকর্ষণ করবে এবং বেশি মায়া মহব্বত, বেশি যত্ন কেয়ার দেখাতে দেখাতে একটা সময় একটা সুসম্পর্ক আরও বেশি গভীরতায় পৌঁছাবে, এটাই স্বাভাবিক। নারী এবং পুরুষ একে অপরের প্রতি যত্ন কেয়ার দেখাতে দেখাতে মায়ায় জড়িয়ে পড়ে। পরকীয়া সম্পর্কে জড়ানোর প্রেক্ষাপট ভিন্ন ভিন্ন হতে পারে ভিন্ন ভিন্ন ব্যক্তির জন্যে, কিন্তু পরকীয়া সম্পর্কের ক্ষেত্রে যে পরিণতি হয় সেটা সবার ক্ষেত্রেই, অধিকাংশ মানুষের ক্ষেত্রেই একই হয়ে থাকে। এ সম্পর্ক প্রথম দিকে আপনি গোপন রাখতে পারবেন, সেটা সম্ভব হবে, কিন্তু আস্তে আস্তে এটা প্রকাশ্যে আসবে। ওই যে আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা সময়ে সব কিছু প্রকাশ্যে নিয়ে আসেন দিবালোকের মতো একদম সবার সামনে। তাই তখনই বিপদ ঘটে একটা মানুষের জীবনে। মানসিক শান্তি তখন পুরাটাই হারিয়ে যায়, মানসিক রোগী হয়ে যেতে হয়। পরকীয়া সম্পর্ক স্বার্থকে কেন্দ্র করেই তৈরি হয়। যে কোনো একজন ব্যক্তির স্বার্থ থাকে এবং সেই বেশি মায়া মহব্বত দেখায় এবং একটা সময় এখান থেকেই দুজনেই পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে। একজন নিজের সুখ স্বাচ্ছন্দ্য, পরিবারের শান্তি সবটাই হারিয়ে ফেলতে শুরু করে, এমনকি তার কর্মজীবনেও প্রভাব পড়ে, অর্থ অপচয় হয়। আর একটা মানুষ, যে মানুষটা তার সাথে সম্পর্কে আছে, সে লাভবান হয়, কারণ সে স্বার্থের কারণেই আপনার সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়েছিল। তবে এমন কিছু মেয়েও আছে যারা নিজের মানসিক শান্তির জন্যে বিবাহিত পুরুষের সাথেই পরকীয়া সম্পর্ক করে থাকে, পরকীয়া সম্পর্কের মতো সম্পর্কে জড়ায়, কিন্তু সেটাকে তারা অপরাধ বলে মনেই করে না। সবশেষে সকল বন্ধুদের বলবো, পরকীয়া সম্পর্কের মতো জঘন্য এই সম্পর্কে কখনোই জড়াবেন না। আপনি হয়তো অতি চালাক নিজেকে মনে করেন, কিন্তু আপনার থেকে আপনার রব অনেক বেশি শক্তিশালী এবং কৌশলী। পরকীয়া সম্পর্ক এমনই একটা মারাত্মক জঘন্য হারাম সম্পর্ক যা আমাদের রব কখনোই গোপন রাখেন না। একথা ভুলে যাবেন না, আজ হোক নয়তো কাল আপনার এই অবৈধ সম্পর্ক প্রকাশ্যে আসবেই। মনে রাখবেন, আমাদের পরিকল্পনা তার কাছে কিছুই না। আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী।